স্বাগতম আপনাকে সেলাই স্টুডিওতে। তো আজকে আমি দেখাবো সারারা ছেলোয়ার কীভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন। তো বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি ভিডিওতে, তো দেখতে থাকুন। তো প্রথমে আমি এখানে কাপড়টাকে চার ভাঁজ করে নিচ্ছি। আমি এই যে চার ভাঁজটা করে নিয়ে খোলা সাইডটা এদিকে রাখছি, উপরে কাটা সাইডটা খোলা সাইডটা আছে, এভাবে নিয়ে নিচ্ছি আমি। তো প্রথমে এখান থেকে রাবারের জন্য 2 ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে দিচ্ছি। এটা হলো উপরে কোমরের যে রাবার আছে রাবারের জন্য। তো এরপরে লুজের ব্যাপারটা, এদিকে কতটুকু লুজ নেবেন আপনি সেটা বডি অনুপাতে হতে পারে। মিডিয়াম সাইজের জন্য সাধারণত আমি এখানে 18 ইঞ্চি নিয়েছি, বাকিটা আমি কেটে ফেলে দেবো। তো 18 ইঞ্চিতে আমার টোটাল লুজ সহকারে লাগবে, কাপড় বহরটা একটু বেশি, এই জন্য বাকিটুকু কেটে ফেলে দেবো। তো এরপরে লাম্বার মাপটা মেপে নিতে হবে। তো লম্বা আমি 39 ইঞ্চি বানাবো। তো এভাবে একটা দাগ দিয়ে আপনি বেসিক সালোয়ারের একটা দাগ দিয়ে দেবেন যে আমি বেসিক সালোয়ারে পায়ের মুখ 6.5 ইঞ্চি থাকতেছে বা 6 ইঞ্চি এরকম, এরপরে সেলাইয়ের জন্য যতটুকু থাকবে এরকম একটা বেসিক সালোয়ারের দাগ দিয়ে দেবেন। এরপর উপরে এখানে হাইয়ের জন্য আমি 15.5 ইঞ্চি নিচ্ছি, আপনি হাফ ইঞ্চি কম বেশি করতে পারেন লম্বা অনুপাতে। তো এরপরে এই যে বেসিকভাবে আমরা সাধারণ সালোয়ার যেভাবে কাটি এরকম সালোয়ারের জন্য একটা দাগ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এরপরে হায়ের মাপটা আমি প্রথমে সোজা করে নিচ্ছি, যতটুকু হাইয়ের জন্য 15.5 ইঞ্চি নিয়েছি। এরপরে 5 ইঞ্চি নিতে হবে অতিরিক্ত, আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এই যে হাইয়ের দাগ থেকে নিচে এটা 5 ইঞ্চি, আমি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। এই দাগটা দেওয়ার পরে আপনি এভাবে কেটে নেবেন। এই যে যেভাবে আমরা সালোয়ারের দাগ দিয়েছি এভাবে কেটে নেবেন। এই আমাদের উপরের অংশ কাটা হয়ে গেছে, পায়ের অংশটা পরে কাটবো। তো এরপরে এখানে 1.5 ইঞ্চি আমি হাইয়ের জন্য নিয়ে নিচ্ছি। এরপরে এই দিক থেকে একটু শেপও দিয়ে দিতে পারেন। তো এরপরে কাটিং শেষে এটা আমাদের উপরের অংশ কাটিং শেষ, মানে এবার নিচের অংশটা যেটা কুচি হয়ে থাকবে ওই অংশটা কাটতে হবে। তো এই জন্য এই যে এখানে আমার 20.5 ইঞ্চি সেলাইয়ের পরে 20.5 ইঞ্চি টিকবে। তো আমি নিচের পায়ের অংশটুকু এখন এই অনুপাতে নিব। তো 20.5 ইঞ্চি বাদ দিয়ে আগে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর আমার টোটাল সালোয়ারের লম্বা, তো আমি 39 ইঞ্চি লম্বা নিয়েছি, আর নিচের সেলাইয়ের জন্য এখানে একটু হাফ ইঞ্চি 1 ইঞ্চির মতো নিয়েছি। আপনি যতটুকু দিবেন, মানে যেরকম চড়া দিবেন ওই অনুপাতে বাড়তি কাপড় নেবেন। তো নেওয়ার পরে এভাবে পুরোটা কেটে নিতে হবে। এখানে দুইটা পার্ট আছে, মানে টোটাল 4 বাজা আছে এখানে, দুইটা পায়ের জন্য দুইটা পার্ট। এই যে দেখুন এই কাপড়টা 40 ইঞ্চি বহর আছে। তো এখন সেলাই করব। আগে এই যে উপরের পার্টটা নিলাম, তো উপরের পার্টটা নেওয়ার পরে এটার সাথে পায়ের পার্টটা যে একটু আগে দিয়ে যেটা কাটিং করলাম সেটা লাগাবো। তার আগে আমি এখানে একটু এখানে কুচি করব। তো মধ্যখানটা ঠিক রাখার জন্য, কুচির ব্যালেন্স রাখার জন্য এখানে একটু এই যে এভাবে চাকান কেটে দিতে পারেন। তো এরপরে প্রথমে এভাবে হাফ ইঞ্চি সেলাই রেখে সেলাই করব, কিন্তু কিছু অংশ 4 ইঞ্চির মতো, 3-4 ইঞ্চির মতো রেখে দেবো কুচি ছাড়া সোজা। এরপর বাকি অংশটাতে কুচি করব। এই যে এভাবে কুচি করতে পারেন।
তো কুঁচি শেষে এখানে প্রথম জোড়াটা দেওয়ার পরে এরপর আর একটা সেলাই দিতে হবে। তো সেলাই শেষে এই আমাদের একটা সাইড হয়ে গেল। তো সেমভাবে আপনি সেকেন্ড সাইডটাও এরকমভাবে কুচি করে নেবেন, এই যে এরকমভাবে নেওয়া শেষে হয়ে গেলে এবার দুইটা পার্ট একসাথে জোড়া দিতে হবে। তো এই জন্য এই যে দেখুন, আগে নিচের কাছাটা সেলাই করব। উল্টা পিঠে আমি দেখাচ্ছি আপনাকে, এই যে উল্টা পিঠে আপনি এই নিচের কাছাটাকে আপনি সেলাই করে নেবেন আগে। তো এটা বেসিক্যালি 2 সুতা পরিমাণ চড়া দিলেই সুন্দর লাগে। তো সেই অনুপাতে এখানে সেলাইটা করে নিচ্ছি, এই যে ব্যাস হয়ে গেল। এরপরে জোড়া দিতে হবে, দোনোটা সাইড সেলাই করে নেবেন। তো প্রথমে এটা ঠিকভাবে রেখে পরের অংশটাকে এভাবে উল্টা করে রেখে আপনার হাইয়ের সেলাইগুলো জোড়া দিতে হবে। এই যে হাফ ইঞ্চি সেলাই রেখে আমি এখানে দুটো সেলাই দিয়ে দেবো। খুবই সহজ সারারা ছেলোয়ার বানানো। এরপরে সেকেন্ড সাইডটা সেলাই করে নেবেন। আর একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপরে নিচের অংশ সেলাই করতেছি আমি বেসিক সালোয়ার মতো এভাবে সমান করে, তারপরে আপনি এই যেভাবে জোড়া দিয়ে দিবেন হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি 1 ইঞ্চি সেলাই রেখে, এই তো বরাবর করে রেখে তারপর আপনি সেলাই করে দেবেন। তো এখানেও দুইটা সেলাই দিতে হবে। দুইটা সেলাই শেষে এরপরে রাবার লাগানোর পালা। তো রাবার আপনি আপনার কোমরের অনুপাতে নিতে পারেন, মানে মেপে নেবেন যতটুকু কোমর সেই অনুপাতে নিয়ে এরপর রাবারটা লাগিয়ে দিবেন। অবশ্য যা কোমর তার থেকে 8-9 ইঞ্চি 10 ইঞ্চির মতো রাবার কম নিতে হয়, কিছু ক্ষেত্রে আরও বেশি কম নিতে হয়, রাবার অনুপাতে নিতে হবে সেটা। এরপরে যেভাবে সেলাই করবেন সেলাইটা যাতে রাবারের উপরে না পড়ে এরকম একটা সেলাই দিয়ে দিবেন প্রথমে। এরপরে এটাকে চারিদিকে একটু টেনে টুনে মানে রাবার কাপড় সমান করে নেবেন, সমান করে নিয়ে মধ্যখানে একটা সেলাই করে দিয়ে দিতে হবে। তো আমাদের সেলাই করা শেষ। এবার আমি আয়রন লক যা যা লাগে করে নেব। তো সেলাই করার পরে দেখুন আমাদের সারারা সালোয়ারটা দেখতে এরকম হয়েছে। এই যে সাবস্ক্রাইবটা করে নিতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ।